হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আজকে চলে এসেছি আবার অনুষ্ঠান করতে। এই এখনই গাড়ি ছাড়বে। তো আজকে এসেছি লাল মাটির দেশে, বীরভূম। লাল মাটির দেশে কোন জায়গায় এসেছি চলো সে তো তোমাদের ধীরে ধীরে শেয়ার করবই। তো এখন ব্যান্ডের গাড়ি ছাড়বে, চলো আজকে চলে যাচ্ছি সোজা স্পটে। তো চলো গিয়ে ফার্স্টেই টিফিন খেয়ে করে নিচ্ছি। টিফিনে ছিল আলু ভুজিয়া, সিঙ্গারা, গোলাপ জামুন, কেক। তো চলো আমি সব খাইও নি। তো চলো এবার রেডি হয়ে গেছি। কিন্তু আজকে দুঃখের বিষয়, সাউন্ডটা খুব ডিস্টার্ব করেছিল বলে আর ভিডিও করা হয়নি, তাই কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো দেখো, রবীন্দ্রনাথের সাহিত্যিক আদলে মোড়া সেই বোলপুর Shantiniketan আজকে এখানে প্রোগ্রাম করতে এসে নতুন বছরে খুব ভালো লাগলো। তো নববর্ষের শুভেচ্ছা রইল, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, শুভরাত্রি।